আব্বাজান যেন হঠাৎ করে স্বপ্নের মাধ্যমে আম্মাজানের কাছে, আম্মাজানের বাড়িতে এলো। মা ফাতেমা দেখ, মা ফাতেমা ঘুমাচ্ছে, আর আল্লাহ রসুল মা ফাতেমার ঘরে কিছু যেন তল্লাশি করছে, কিছু খুঁজছে। আম্মাজান ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বাজান আপনি কি খুঁজছেন আমার ঘরে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাতেমা আমি তো তোমাকে খুঁজছিলাম। আম্মাজান ফাতেমা বলে, কেন আব্বা আপনি আমাকে কেন খুঁজছেন? তখন আল্লাহ রসুল বলেছিল, ফাতেমা আজকের তুমি সেহরি করবে। কি হলো? উল্টোপাল্টা হয়ে যাচ্ছে সাউন্ড, যা ছিল একদম ঠিক তাই করো। ও ভালো হবে তো লাও করো। তো আম্মাজান ফাতেমা তো জোহরা জিজ্ঞেস করছে, আব্বাজান কেন আব্বাজান? আব্বাজান বলে আছে, হে ফাতেমা আজকে তুমি স্বামীর ঘরে সেহরি করবে আর আমার ঘরে ইফতার করবে। এই কথা শোনার সাথে সাথে আম্মাজান ফাতেমা কান্নায় ঢলে পড়লো। চলেন তো কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। Hello check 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 hello, হ্যাঁ ঠিক আছে, চলো ভালো করে শুনবেন। আম্মাজান ফাতেমার মৃত্যুতে কতটা কষ্ট আম্মাজান পেয়েছিলেন, আম্মাজান ফাতেমার কষ্ট হয়েছিল কিনা, আম্মাজান ফাতেমাকে কারা দাফন করেছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
খোদার কোরআন বলে ওরে সংসার, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে সংসার, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে
ও মায়েরা, যারা আজকের এখানে উপস্থিত আছেন, আমার মায়েরা আজকের বাড়িতে গিয়ে ঘুমাবেন, এমনও তো হতে পারে আজরাইল আপনাকে নিয়ে চলে যাবে, সকালের আলো আপনি আর নাও দেখতে পারেন। আম্মাজান ফাতেমা রাত্রেবেলা ঘুমাতে গেল, দেখলো আর রাত্রেবেলা আব্বাজান এসে বলে গেল, হে ফাতেমা আজকে তুমি সেহরি করবে স্বামীর ঘরে, ইফতার করবে আমার কাছে। আম্মাজান ফাতেমা বুঝে গেল আজকে রাত্রেবেলায় আমার মৃত্যু হয়ে যাবে। দেখেন কবি লিখছে,
তাকে করো স্মরণ তোমার হবে মরণ, তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে স্মরণ।
আম্মাজান ফাতেমা রাত্রেবেলা উঠে বিছানায় how how করে কাঁদছে। হযরতে আলী ফাতেমার স্বামী, আম্মাজান ফাতেমার স্বামী হযরতে আলী গিয়ে ফাতেমার গায়ে হাত দিল, হাত দিয়ে দেখছে এত জ্বর, ফাতেমার গা পুড়ে যাচ্ছে, আর আম্মাজান how how করে কাঁদছে। হযরত আলী জিজ্ঞেস করলো, ও ফাতেমা তোমার কি হয়েছে ফাতেমা, তুমি কাঁদছো কেন, তোমার গায়ে এত জ্বর কেন? তখন ফাতেমা এই কথা বলেছিল, হে আমার স্বামী, আমি আপনাদের ছেড়ে আজকে রাত্রেবেলায় চলে যাব, সারা জীবনের মতো জনমের মতো আমি দুনিয়ার বুক ত্যাগ করে আমি আমার আব্বাজানের কাছে চলে যাব। আমার আব্বাজান আমাকে মৃত্যুর খবর দিয়ে গেল, ফাতেমা তুমি সেহরি করবে স্বামীর ঘরে আর ইফতার করবে আমি আব্বা আমার কাছে, আমি আপনাদের ছেড়ে চলে যাব, তাই আমি ফাতেমা কাঁদছি। কবি লিখছে দেখেন,
একদিন ভোরে কাঁদে ফাতেমা, স্বামী বলে কেন কাঁদছো বলো না। স্বামী বলে বিবি বলে স্বপ্নে মোর পিতা দূরে, মরণ আমায় করেছে আমন্ত্রণ, মরণ হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন, খোদার কুরআন বলে ওরে শোন।
মাসুম বাচ্চা ইমামে হাসান ইমামে হুসাইন নানা জানের রওজার পাশে খেলা করছিল, নানা জানের রওজার দ্বারে গিয়ে খেলা করছিল। খেলা করতে করতে খেলা করতে করতে নানা রওজা থেকে ভেসে এলো, ও হাসান ও হুসাইন, তোরা বাড়ি যা বাবা, তাড়াতাড়ি করে বাড়ি চলে যা, গিয়ে তোর মাকে একবার জড়িয়ে ধর বাবা, তোর মাকে একবার জড়িয়ে ধর, তাড়াতাড়ি বাড়ি চলে গিয়ে তোর মায়ের শেষ মুখখানা একবার দেখে নে বাবা, তোর মা আর দুনিয়ায় থাকবে না বাবা, চলে যা তোরা দুই ভাই গিয়ে তোর মায়ের মুখখানা শেষবারের মতো দেখলে। মাসুম বাচ্চা হাসান হুসাইন এক দৌড় দিয়ে বাড়ি চলে গেল আম্মা জানকে দেখার জন্য। তারপর দেখেন
নবী বলে ও হাসান হোসেন, দেখে নাও তোমার মায়ের মুখানা, আসবে না আর তোমাদের দ্বারে, চলে যাবে সে তোমাদের ছেড়ে। মাসুমের দুই নয়ন খোদার কুরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন, খোদার কুরআন বলে ওরে শোন।
ফাতেমা ইন্তেকাল হয়ে গেল, ফাতেমা মারা গেল, হযরত ফাতেমা ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাবার পূর্বে মুহূর্তে স্বামীর সঙ্গে বলে গেল কি জানেন, আমাদের মা বোনের যখন মৃত্যু আসে, ধরে নেন একেবারে মর্ম মর্ম ভাব, মরে যাব যাব ভাব, তখন আমার ছেলে কই, আমার স্বামী কই, আমার মা কই বলে একবার লাশ দেখা দেখে নেয়। কেউ বলে আমারে ক্ষমা করে দিও, কেউ বলে এই দেখ অমুক লোক কত টাকা পায় টাকাটা দিয়ে দিস, কেউ বলে এই দেখ তুই আমার দুনিয়ায় মানে জ্বালিয়ে জ্বালিয়ে মারলি আমার থাকতে দিলিনি, বিভিন্ন রকমের কথা। আর আম্মাজান স্বামীর সঙ্গে কি বলে গেল, হে আমার স্বামী, দুনিয়ার বুকে আমার জীবদ্দশায় আমি ফাতেমা লম্বা নাকি বেটে, আমি ফাতেমা কালো নাকি ফর্সা, পৃথিবীর কোনো মানুষ আমাকে দেখতে পেল না আমার স্বামী আর সন্তান ছাড়া। আমি চাই আমার মরণের পরও যেন পৃথিবীর কোনো মানুষ আমাকে দেখতে না পায়, আমার মৃত্যুর খবরটা কাউকে আপনি দেবেন না, আমার দুই সন্তান আর আপনি, আপনারা তিনজন মিলে আমার দাফন কাফনটা সেরে দেবে। এই কথা বলে আম্মাজান ইন্তেকাল হয়ে গেল। এবার হযরতে আলী কাউকে বলল না, হযরত আলী কাউকে খবর দিল না। কাফন পরানো হলো, খাটিয়াতে শোয়ানো হলো, দুই সাইডে দুইজন ধরেছে, দুই সন্তান ইমামে হাসান আর ইমামে হুসাইন, আর একদিকে হযরতে আলী। খাটিয়ার পায়া হলো চারটে, তিন দিকে ধরা হলো, এখন একটা পায়া বাকি। এই একটা পায়া কে ধরবে? কবি লিখছে দেখেন,
চলে গিয়ে কবরের মাটিকে বলে, ও কবরের মাটি এ যে নবীর বেটি, ও কবরের মাটি এ যে নবীর বেটি, আলীর পত্নী হাসান হোসেনের মা, আলীর পত্নী। হলে ঈমান তাজা, হেতায় পাবে মজা, বিছিয়ে দেব জান্নাতি আসন। খোদার কুরআন বলে ওরে শোন।
একদিকের খাটিয়ার পায়া হাসান ধরেছে, একদিকে খাটিয়ার পায়া হোসেন ধরেছে, আর একদিকে ধরেছে হযরতে আলী। এখনো একটা পায়া ফাঁকা আছে, কে ধরবে? হযরতে আলী দেখছেন দূর থেকে দৌড়ে দৌড়ে আসছেন আবু জার গফারি। হযরত আলী জিজ্ঞেস করেন, ও ভাই আবু জার, আমি তো কাউকে খবর দিইনি, ফাতেমার মৃত্যুর কথা কাউকে বলেনি, তা তুমি কোথা থেকে খবর পেলে? আবু জার বলছে, আমাকে গাইবি তরফ থেকে খবর দেওয়া হয়েছে, চলো ভাই আলী খাটিয়া তোলো, ফাতেমাকে দাফন করতে হবে। কবরস্থানে নিয়ে যাওয়া হলো আম্মাজান ফাতেমাকে। কবরস্থানের ওখানে খাটিয়াটা রেখে আবু জার গফারি কবরের কাছে গেল। কবরের কাছে বসে কবর বলছে, এ কবর, খবরদার খবরদার, তোর মধ্যে কাকে রাখছি তুই জানিস?
বেয়াদবি করবি না, ফতেমার সঙ্গে খারাপ ব্যবহার যেন করবি না।
এই কবর তোর মধ্যে যাকে রাখছি জান্নাতের রানী ফতেমা, এই কবর তোর মধ্যে যাকে রাখছি নবীর বেটি ফতেমা, এই কবর তোর মধ্যে যাকে রাখছি আলীর পত্নী হাসান হুসাইনের মা। তুই জানিস কত নামি দামি মানুষকে রাখা হচ্ছে, খবরদার যেন বেয়াদবি করবি না। কবর থেকে কি আওয়াজ এসেছে জানেন? ও মায়েরা, টিভি টেলিভিশন নিয়ে পড়ে থাকেন আপনারা, ফতেমা তো জান্নাতের রানী, ফতেমার পেছন পেছন আপনারা যাবেন। তাহলে ফতেমাকে দেখে কবর কি বলছে জানেন? বলে, ও আবুজার, কে জান্নাতের রানী, কে ফতেমা, কে নবীর মেয়ে ফতেমা, কে আলীর পত্নী হাসান হোসেনের মা ফতেমা, এই সব কবর দেখে না। কবর দেখে ঈমান আর আমল। নবীর মেয়ে ফতেমার ঈমান আমল ভালো থাকে, কবর খুব ভালো ব্যবহার করবে। আর নবীর মেয়ে ফতেমার যদি ঈমান আমলের ঘাটতি থাকে, কবর ফতেমাকে ছাড়বে না। ও মায়েরা, তাহলে আপনারা কোন ক্ষেত কি মুলি? ফতেমাকে যদি কবর এই কথা বলে, আমার মায়েদেরকে কবর কি গিলে খাবে না?
শুধরে যান আমার মায়েরা। হে মায়েরা, কবর অনেক কঠিন জায়গা, কবরের আযাব অনেক কঠিন। এই কবরের আযাব থেকে বাঁচতে গেলে আম্মাজান ফতেমাকে মডেল বানান, আম্মাজান ফতেমাকে অনুসরণ করে চলেন, তাহলে দেখবেন আম্মাজান ফতেমার সঙ্গে আপনার হাসর নাসর হবে। টিভি টিভি টেলিভিশনের নায়িকাদেরকে অনুসরণ করে কখনো জান্নাত পাওয়া যায় না। শেষ কথায় কবি লিখছে,
যে কবর ফতেমাকে চেনে না, মা বোন বলো কি হবে তোমার বলো না, দুনিয়ার লোভ লালসা দাও ছেড়ে, খোদার পথে এবার এসো ফিরে। বলি আমি ইমরান ও গো মোর আম্মি জান, বলি আমি ইমরান ও গো মোর আম্মি জান, জীবন বড় মা ফতেমার মতো, জীবন বড় মা
তোমার হবে মরণ, তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কুরআন বলে ওরে সংসার, খোদার কুরআন বলে ওরে সংসার, খোদার কুরআন বলে ওরে সংসার।
যাক, শুনিয়ে দিলাম। আপনারা বলেন এবার, কথা বলবো না কথা ছেড়ে দেবো? হ্যাঁ,
মুসিবত হয় আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার বাদে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না।
হচ্ছে
বাপজিরা কি বলবো, ভাইজানেরা কি বলবো, দেখতে দেখতে এক তালা নয়, দুই তালা নয়, তিন তালা নয়, চার তালা নয়, সাত তালা জাহাজ পানির তলায় ডুবে গেল।
হয়েছে? এটা হচ্ছে খোকা মাওলানা। আর কার নকল করবো বল? ভাইজান হবে হবে। আর কার কার নকল করতে হবে? আজারি সাহেবের নকল করতে বলেছে। আজারি শুনবি তোরা? তোরা শুনবি? যখন বাংলাদেশের বক্তারা ওয়াজ করে, ওনারা যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, মাশাআল্লাহ, ওদের কোরআন শরীফ, ওনাদের কোরআন শরীফ তেলাওয়াত আলাদা, একটু ওয়াজটা আলাদা রকম। যেমন বাংলাদেশের যে কোনো বক্তা মিজানুর রহমান আজহারি বলেন, যে কোনো বক্তা বলেন, ওনারা কোরআন শরীফ পড়বে এইভাবে।
আল্লাহ পাক কোরআনে কইছে, ওয়া মা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া
কোরআন শরীফ পড়ে নিল। এবার যখন ধরে নেন কোরআন শরীফ আয়াতের তর্জমা হয়ে গেল, এ যখন মাঝখানে দিকে ওয়াজ করবে, বলবে
আল্লাহ পাক কইছে, মুসা আমি তোকে বানাইছি, নবী করে পাঠাইছি দুনিয়ার
লাগি, তুই কেন ফেরাউনের দিকে ভয় পাস? আমি তোর আল্লাহ কই, আমি তোর মাবুদ কই, তোর হাতের লাঠি খান একটা বার নদীর উপরে ঠাপবে, আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে হংকং রোড তোকে বানাইয়া দিব। ঠিক আছে? আর কার নকল করবো বল? বল কার নকল শুনবি? ভাইজান
ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কারো সঙ্গে হবে না, ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কাউকে চিনতে পারবে না, আল্লাহ পাকের নাম হবে ইয়া আল্লাহ ইয়া কাহার। ওই সময়তে মাথার দেওয়া দুজনে সূর্য খানা নেমে আসবে, সূর্য খানা নেমে আসবে, মাথা খানো হয়ে বক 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 করে ঘুরে, নাক দিয়ে কান দিয়ে চোখ মুখ দিয়ে পাঁচ পাঁচ করে বার হবে, মুখের জিহ্বা খানা নবী পর্যন্ত ঢেকে যাবে, তার নাম হবে কিয়ামত।
আর কার শুনবি বল? হ্যাঁ, সাইফুল্লাহ টেনে আনছিস আবার? সাইফুল্লাহ রস শুনবে। আর আর কোন বক্তা মনে আছে? তাড়াতাড়ি বল, গজল শেষ করবো। জোনায়েদ সিদ্দিকী কইছে, জোনায়েদ সিদ্দিকী টানটা একটু আলাদা রকম, বুঝলি, গন্ডগোল খুব। এই জোনায়েদ সিদ্দিকী নকল কেউ পারো? পারো না? বলে
মুরব্বী।
ভাইজানেরা, বাবাজিরা,
এই নবী পাকের উম্মত উম্মতিরা, এরকম তো। আচ্ছা ওটা বাদ থাক, ওটার জন্য আবার টাকা লাগবে এক্সট্রা, ওটা পরে হবে। আর আর কারোর নকল শুনবি? কার নকল শুনবি বল, তাড়াতাড়ি বল, শেষ করে দেবো। আবুল বাশার, আবুল বাশার সাহেব তো ফুরফুরার নকলে করে। আর আর কারোর নকল মনে আছে আর কোনো বক্তা? থাক নকল থাক। এইবার একটা নকল করে gazal শোনাচ্ছি, শোন। এরকম gazal শুনেছিস?
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার, এ পথে মা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
কার নকল বলতো, বলতে পারবি? আর লাস্ট আর একটা নকল শোনাচ্ছি, এইটা শুনিয়ে গজলে যাব। এটা যদি বলতে পারিস কার নকল, তাহলে বলবে হ্যাঁ তোরা gazal শুনিস। শুনে রাখতে এটা কার নকল, পুরো ক্লোজ থাকবে। হ্যাঁ।
এই শিষ্য নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমার। এই শিষ্য নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমার।
এটা ভালোই gazal শোনে মাশাআল্লাহ, খুব ভালো। চলো নকল অনেক হয়েছে, আবার যদি কোনোদিন আসি সেই দিন শোনাবো। এটা কি আছে? হ্যাঁ মাওল আই খেয়েছে রে, মাওলা বক্স হুজুরের নকল। ওমর ফারুক কেডা? ওমর ফারুক কেডা? ওমর ফারুক কেডা? না ওমর হুজুর না, ওমর ফারুক লেখা আছে, মানে যে রিকোয়েস্ট করেছে ওমর ফারুক রিকোয়েস্টটা করেছে নাকি? ওমর হুজুরের ওয়াজ করতে হবে? আচ্ছা মাশাআল্লাহ। এই দেখেন মাওলা বক্স হুজুর, উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনার নকলটা না করাই ভালো। উনি ইন্তেকাল হয়েছেন, উনি মারা গেছেন, আল্লাহ পাক জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সকলে বলি আমিন। মাওলা বক্স হুজুরের নকল হতো, কিন্তু ঠিক যেন এ আসে না, ঠিক লাগে না যে উনি ইন্তেকাল হয়ে গেছেন। যাক আলহামদুলিল্লাহ। তারপরেও বহু বক্তার নকল আমি করতাম, আপনারা শুনেছেন কিনা জানি না। ইউসুফ জুলাইখার একটা ক্যাসেট ছিল, আপনারা জানেন, চারটে খণ্ড ছিল, আইজুল হক সাহেবের, তিনি ইন্তেকাল হয়েছেন। মাঝখানের দিকে যখন ইউসুফ নবীকে কুয়ার মধ্যে ফেলে দেওয়া হয়, যখন উনি ওয়াজ করতে করতে কুয়ার মধ্যে যখন ইউসুফ নবীকে ফেলে দেওয়া হয়, যখন কুয়া থেকে ইউসুফ নবীকে তোলা হয়, সেই সময়কার কথা একটুখানি বলছি। তিনি বলতো,
দশ মিলে বাবা ওই বালতির রশিটা টেনে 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 যখন উপরে তুলেছে, আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ ও রব্বুল আলামিন, আপনার কি কুদরত, কি মহিমা, এক বালতি পানির বদলে সোনার মতো শহরের মতো টুকটুকে ফুটফুটে বাচ্চা বালতির উপরে উঠে এলো।
মাশাআল্লাহ, এরকম অনেক গজল। যাক, নকল পরে করছি, দাও ও মদিনার বুলবুলি একসঙ্গে গাই, তারপর বুড়িমাটা গিয়ে কমিটিদের গজল শেষ করবো। হ্যাঁ আচ্ছা, জোনায়েদ সিদ্দিকীর গজল গাইছি, দাঁড়া চলো জোনায়েদ সিদ্দিকীর গজল শুনবি? দাও লং করো। নারী একটা ছন্দ জাস্ট, কোনো বক্তৃতা নয়, একটা ছন্দ জাস্ট আমি শুনিয়ে আজকের কমিটি ভাইদের নিয়ে গজল বলে বিদায় হবে ইনশাআল্লাহ।
জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা,
গা গানা
কেমন ছিল মা ফাতেমা জননী, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা
গো মা জননী।
জান্নাতি রানী হলো কেমন করে, কালিতে বাবর কাশে পরে তো গায়ে। জান্নাতি রানী হলো
কেমন করে,
কালিতে বাবর কাশে পরে তো গায়ে। দেখতে কেমন ছিল ফর্সানা কালো ছিল, দেখতে কেমন ছিল ফর্সানা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি
হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা গো মা জননী।
জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা
গো মা জননী।
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নূতন শাড়ি। গরিব দুঃখী ছিল
হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি।
তবু মা ফাতেমা করতো না লাঞ্ছনা, তবু মা ফাতেমা করতো না বঞ্চনা। স্বামী ছিল তার নয়নের মণি, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা
গো মা জননী।
জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা গো মা জননী।
আজকে যারা অনেক পরিশ্রম করে মেহনত করে এই মাহফিলকে সাজিয়েছে, উঠে দাঁড়ান, তবে কেউ চলে যাবেন না, এই গজলটা শুনে যান একটু। আমরা আমার এই ভাইগুলো অনেক পরিশ্রম করেছে, অনেক মেহনত করে মাহফিলকে সাজিয়েছে, তাদের নামে গজল না করলে নয়। সত্যি অনেক ভালো লাগছে। হয়তো আজকের আমার এখানে আসাই হতো না, কেননা আমার দাওয়াত ছিল অন্য জায়গায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা নিয়ে এসেছে, ওই জন্য এত ভালোবাসা পেলাম। আমার ভাইদের এত ভালোবাসা আজকের আমরা পেলাম, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ পাক মাহফিলকে কবুল করুক। গ্রামের নামটা কি জানো? ঈশ্বরীপুর জামে মসজিদ, তাই তো? মাইক দাও।
উত্তর ঈশ্বরীপুর নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। উত্তর ঈশ্বরীপুর নদী সাজে সেজেছে, উত্তর ঈশ্বরীপুর নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। উত্তর ঈশ্বরীপুর নদী সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। উত্তর ঈশ্বরীপুর নদী সাজে কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান। কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান। চলেছে চলেছে খোদা রহমত ঝরে পড়েছে। উত্তর ঈশ্বরীপুর নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। উত্তর ঈশ্বরীপুর নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। উত্তর ঈশ্বরীপুর
সাজে সেজেছে।
গ্রামবাসীকে আমার জানাই হাজার সালাম, যাদের সাহায্য সহযোগিতা সেজে ওঠে gojol অনুষ্ঠান।
গ্রামবাসীকে আমার জানাই হাজার সালাম, যাদের সাহায্য সহযোগিতা সেজে উঠেছে
অনুষ্ঠান। এ গ্রামের মানুষকে আমার জানাই হাজার সালাম, যাদের সাহায্য সহযোগিতা সেজে ওঠে এমন অনুষ্ঠান। তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা, উত্তর ঈশ্বর বড় সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। উত্তর ঈশ্বর বড় সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে
খুশির জোয়ার
বলেছে। উত্তর ঈশ্বর বড় সাজে সেজেছে, উত্তর ঈশ্বর বড় সাজে সেজেছে, উত্তর ঈশ্বর বড় সাজে সেজেছে। সকলে ভালো।
সে কালাম আমি পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে শুনুন। দাও। মেঘের কোলে চাঁদ লুকাই, ভ্রমর ফুল গুনগুনা। বেশি এই ব্যাগটা বেশি দাও। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়, নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। যত জুলুমের আধার দূর হবে সব বিচার, যত জুলুমের আধার দূর হবে সব বিচার। পাপের এই পৃথিবীতে নূর ভরিতে খোদা যার পাঠায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। সুরে সুরে ওই দূরে চন্দনা, বলছে এলো মোর সুবহানা, সিরাতে সুরতে পাবে না। এ নবীর মতো আর হবে না। আধার কেটে এলো ভোর, আমিনা খোলো গদর। আধার কেটে এলো ভোর, আমিনা খোলো গদর। কে এলো তোমার কোলে চড়ে নূরের দোলনায়, করছে খেলা হুরি পালা মেখে কার চরণ ধুলা। করছে খেলা হুরি পালা মেখে কার চরণ ধুলা। নূরের ঝলক পলক দেখে আজ মনের খাতায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়া। আমিনার নয়ন তারা এলো দুনিয়া। তারপর শুনবেন খুবই অতি মূল্যবান লিখছেন। শ্যামরাঙা কি সনয় ওই দোলে, ইয়া নবী ইয়া নবী ধ্বনি তুলে, মন খুলে সব ভুলে তলে তলে, আমিনার আঙিনায় এসো চলে। কেন ফুটিল জান্নাতি ফুল, আল্লাহর প্রিয় রাসূল। ফুটিল জান্নাতি ফুল, আল্লাহর প্রিয় রাসূল। দেখিতে যার হয় ব্যাকুল, আল্লাহ গো মোর দয়াময়। লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে এলো বীর। লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে এলো বীর। দুনিয়ায় দূর হয়ে যায় যার ওসিলায় যত অবিচার, আমিনার নয়ন তারা এলো দুনিয়া। আমিনার নয়ন তারা এলো দুনিয়া। আমিনার নয়ন তারা এলো দুনিয়া। हाल दिल किसको सुनाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर को क्यों किसी के दर को जाए, आपके होते हुए मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए, गम मुझे क्यों कर सताए, आपके होते हुए हाल दिल किसको सुनाए, आपके होते हुए।
শুনলেন, এখন আপনাদের সম্মুখে মতিউর ভাই আসবে, অনেক ফরমাইশ রয়েছে, ইনশাআল্লাহ পরিবেশন করে শোনাবে।